হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিপত্তারিণীর ব্রত নিয়ে। আর আজকের এই ভিডিওটির মধ্যে দিয়েই আপনারা জানতে পারবেন এই বিপত্তারিণী ব্রত কি, এই বিপত্তারিণীর ব্রত কেন পালন করবে, এই বিপত্তারিণীর ব্রত কথা এবং এই বিপত্তারিণী পুজোর দিন ভুলেও একটি জিনিস কাউকে দেবেন না, এবং এই বিপত্তারিণীর দিন আর কি কি করা উচিত অবশ্যই ভিডিওটি পুরো দেখলে আপনারা জানতে পারবেন। আজকের এই ভিডিওটির জন্য আপনাদের অবশ্যই বলবো একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা বিপত্তারিণী লিখতে একদম ভুলবেন না। বিপত্তারিণীর ব্রত কখন পালন করা হয়? আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনিবার বা মঙ্গলবার পরে সেই দিনেই বিপত্তারিণীর ব্রত কিন্তু পালন করা হয়। কারণ বিশ্বাস করা হয় স্ত্রী লোকেরা মনে মনে যা চাইবেন এই ব্রত করে তাদের সেই মনস্কামনা পূরণ হবে। আর এই ব্রত পালন করলে সংসারের সমস্ত বিপদ কেটে যায়। মা দুর্গারই আর এক রূপ বিপত্তারিণী। বলা হয় দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করেছিলেন তখন যে বিষ উঠে আসে, ভগবান শিব মা দুর্গার নাম স্মরণ করে সেই বিষ পান করে, আর সেই বিপদ থেকে ভগবান শিবকে মা দুর্গাই রক্ষা করেন। আর এই ব্রত সম্বন্ধে আরো একটি কথা আছে, যশোদা কৃষ্ণের ছোটবেলায় তার হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে কোনো বিপদ না হয়। যদি কৃষ্ণ কোনো বিপদে পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করতেন। এমনকি কালিয়াকে দমন করবার সময়ও দুর্গা নাম স্মরণ করেই করেছিলেন। তাই অবশ্যই এর পেছনে প্রচলিত কাহিনীগুলো রয়েই গেছে। আজকের এই ভিডিওতে আপনাদের সবকিছুই জানাবো। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা আর এক রানী ছিল। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত পালন করতেন। একজন মুচির বউ তার বন্ধু ছিলেন, আর ঠিক তখনই তার সেই রানীকে কিছু দিতে গেলে রানী তাকে বলতেন কিছু লাগলে নিজেই চেয়ে নেবেন। এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছা রানীকে তিনিও কিছু উপহার দেবেন, কিন্তু রানী আর কিছু চান না তার কাছে। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞাসা করলেন যে সই, তোরা তো গরুর মাংস করিস, নিয়ে আয় না একদিন, দেখবো কেমন দেখতে হয়।
তখন মুচির বউ তো রানীর আবদারে খুব খুশি। অবশেষে তাহলে রানী তার থেকে কিছু তো চেয়েছেন। তিনি বাড়ি গিয়ে খুব যত্নে সেই রান্না করা খাবারটা সেটা কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে উপহার দিলেন। রানী তো শুধুই দেখবার জন্য মাংস আনতে বলেছিলেন, তাই কাপড় চাপা দিয়েই রেখে দিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সে কথা বলে দেয়। আর রাজা তো শোনা মাত্রই রানীর ঘরে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞেস করলেন যে মুচি বউ কি দিয়ে গেছে। সঙ্গে রাজা এও জানালেন যে যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুন্ডচ্ছেদ করা হবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে থাকলেন। আর মা বিপত্তারিণী ভক্তের ডাকে রানীর কানে কানে বললেন, দেখ তোর মাংস সব ফুল হয়ে গেছে। রানীও রাজাকে দেখে সেই ফুলগুলো দেখালেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেলেন। তারপর থেকে তিনি বাকিটা সারা জীবনটাই বিপত্তারিণী ব্রত নিষ্ঠা ভরে পালন করলেন। আর এইভাবে এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। আপনারা তো এতক্ষণ জানলেন যে বিপত্তারিণীর ব্রত কি, কেন পালন করে মানুষ, কেন আপনিও পালন করবেন। এক কথাই বলতে পারি, যে কোনো বিপদ থেকে মুক্ত হতে চাইলে এই বিপত্তারিণীর পুজোর দিন অবশ্যই পুজো তো করবেন, কিন্তু বিশেষ কিছু কাজ আছে সেগুলো আপনাকে করতে হবে। তো সেটাই কিন্তু এবারে বলবো। তবে এই বছরে বিপত্তারিণীর ব্রত আর হাতে মাত্র একটি দিন আগামীকাল রয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে সেটা জানতে পারবেন। দেবী দুর্গার একশো আট অবতারের এক দেবী মা হচ্ছেন বিপত্তারিণী। সাধারণত সন্তান পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত মহিলারা করে, কারণ মনে করা হয় এই ব্রত করলে সকল বিপদ থেকে মানুষ মুক্ত হয়ে যায়। এই ব্রত করার বিশেষ কিছু নিয়ম আছে, টোটকা আছে। যদি সঠিক নিয়ম অনুসারে সেগুলো পালন করেন তাহলে খুবই উপকার আপনি পাবেন। একটা কথা মাথায় রাখবেন, এই দিন ভুল করে একটা জিনিস কাউকে দেবেন না, তাহলে অভাব অনটন, সংসারের দারিদ্রতা নেমে আসবে। বিপত্তারিণী পুজোর আগের দিন এবং পুজোর দিন অবশ্যই আপনাকে নিরামিষ খাবার খেতে হবে। যতটা সম্ভব লাল রঙের বস্ত্র পরে বিপত্তারিণীর পুজো করতে হবে। পুজো চলাকালীন ভুলেও কারোর সঙ্গে কোনো কথা আপনি বলতে পারবেন না, এতে মা রুষ্ট হবেন। আর এই দিন বিশেষ করে নজর রাখতে হবে যেন পুজোর নিয়মে কোনো ভুল না হয়, তাহলে সংসারে আর্থিক সংকট থেকে শুরু করে যে কোনো সংকট দেখা দিতেই পারে। এই দিন ভুলেও মহিলাদের অপমান করতে নেই বা কোনো খারাপ কথা বলতে নেই।
এই দিন দেবীর পুজো করার সময় বা পুজোর সামগ্রী সব কিছুই কিন্তু আপনাকে তেরোটা করে অর্পণ করতে হবে। পুজোর শেষে তেরোটা লুচি, তেরোটা ফল আহার করতে হবে। পুজোর শেষে মায়ের চরণে রাখা তেরোটি দূর্বা গিট দেবে, তেরোটা ডুরি অর্থাৎ লাল সুতো মেয়েদের বাম হাত, ছেলেদের ডান হাতে বাঁধতে হয়। এই ডুরি সারা বছর বিপদের হাত থেকে রক্ষা করে দেন মা বিপত্তারিণী। তবে এবারে আপনাদের বলবো সেই বিশেষ জিনিসটা কি। এই দিন ভুল করেও কেউ বাড়ি থেকে কাউকে চিনি দেবেন না, যতই প্রয়োজন হোক, যতই চান। আপনার সংসারের ব্যবহার্য সেই চিনি কাউকে আপনি আপনার গৃহ থেকে কখনোই দেবেন না, তাহলে আপনার সংসার অবশ্যই অভাবে পূর্ণ হয়ে যাবে। তাই এই কথাটা মাথায় রাখবেন, চিনি দান এই দিন কখনোই করবেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন মা বিপত্তারিণী পুজো কি জন্য মানুষ করে আর কি কাজ করলে আপনি ভালো ফল লাভ করবেন। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। একটা কমেন্ট অবশ্যই করবেন, সেটা হলো জয় মা বিপত্তারিণী। আপনাদের মা অবশ্যই মঙ্গল করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সমস্ত বিপদ থেকে মুক্তি অবশ্যই পাবেন। ধন্যবাদ।